দিল্লি পুলিশের কনস্টেবল এর যে ভ্যাকান্সির একটা লিস্ট কদিন আগে দিয়েছিল আনঅফিসিয়ালি, তো সেই দিল্লি পুলিশ কনস্টেবল এর নোটিফিকেশন বেরিয়ে গেছে, ফুল নোটিফিকেশন। আজকের নোটিফিকেশনে আমি দিল্লি পুলিশ কনস্টেবলের সমস্ত কিছু ইনফরমেশন আজকে আমি দেব। তো নোটিশটা কি দেখো, বলছে date of submission of the online application 22/9/2025 থেকে 21/10/2025, অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলবে, অনলাইন ফর্ম ফিল আপ, কোনো অফলাইন হবে না। Last date and time for receipt of the online application, online অ্যাপ্লিকেশনের রিসিপ্ট গ্রহণ করা হবে এই যে 21/10/2025, অর্থাৎ 21শে অক্টোবর ঠিক 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত। Okay, last date and time for making online fee payment, মানে ফর্ম ফিল আপ করতে গেলে যে টাকাটা কাটাতে হয়, যে অনলাইন ফি দিতে হয়, সেটাও কিন্তু তোমার 22/10/2025, অর্থাৎ 22শে অক্টোবর পর্যন্ত রাত 11টা পর্যন্ত কিন্তু টাইম। ওকে, 22শে অক্টোবর পর্যন্তই তুমি টাকাটা কাটাতে পারবে। Dates of window for online application form correction, দেখো এখানে তো কারেকশনের কিন্তু ডেট দিয়ে দিয়েছে 29/10/2025 থেকে 31/10/2025, অর্থাৎ 29শে অক্টোবর থেকে 31শে অক্টোবর, মানে 29, 30, 31, 3 দিন কিন্তু তোমাদের কারেকশনের অপশন দেবে। Tentative schedule for computer based examination, তোমাদের পরীক্ষাটা কিন্তু অনলাইনে হবে, ঠিক আছে, পরীক্ষা কিন্তু অনলাইনে হবে এবং অনলাইন পরীক্ষাটা হবে ডিসেম্বরের 2025 থেকে জানুয়ারি 2026-এর মধ্যে। ওকে, টোল ফ্রি নাম্বার দিয়েছে, কোনো সমস্যা হলে এই টোল ফ্রি নাম্বারে কিন্তু সবাই যোগাযোগ করতে পারো। অতএব এই বছরের ডিসেম্বর মাস অথবা সামনে বছরের জানুয়ারি মাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। বেশ, যেগুলো মেন মেন টপিক সেইগুলো কিন্তু ডিসকাশন করব। দেখো পে স্কেলটা কত, পে স্কেল লেভেল 3 21,700 থেকে 69,100 পর্যন্ত এবং গ্রুপ সি লেভেলের কিন্তু বেতন দেবে। ওকে, কনস্টেবল, মেল কনস্টেবল হচ্ছে ইউআরদের জন্য হচ্ছে 1914, ইডাব্লিউএস হচ্ছে 456, ওবিসি 967, এসসি 729, এসটি 342। টোটাল হচ্ছে কনস্টেবল মেল হচ্ছে তোমার 4408 জন। কনস্টেবল মেলদের মধ্যে যারা এক্স সার্ভিসম্যান আছে, ঠিক আছে, তারা আছে দেখো ডিভাইড করা আছে 7, দেখে নেবে 285টি। Constable excise male ex serviceman commando যারা আছে তাদের জন্য ভ্যাকান্সি আছে কিন্তু 376টা। কনস্টেবল ফিমেলদের জন্য ভ্যাকান্সি আছে তোমার 2496টা। টোটাল ভ্যাকান্সি দেখো জেনারেলদের জন্য 3174, এসসিদের জন্য 1386, ইডাব্লিউর জন্য 756, ওবিসিদের জন্য 1608, এসটিদের জন্য 641। টোটাল ভ্যাকান্সি 7565টি, 7565টি কিন্তু টোটাল ভ্যাকান্সি। এরপর আমরা চলে যাব, দেখো কন্ডিশন কি কি করতে হবে। দেখো অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে, এটা কিন্তু একটা ভালো কন্ডিশন, অবশ্যই তাকে ন্যাশনালিটি ভারতীয় হতে হবে। এজ লিমিট দেখো, এজ লিমিট কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে হবে এবং সেটা 1/7/2025 অনুযায়ী, 1/7/2025 অনুযায়ী অবশ্যই কিন্তু তাকে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। Candidate should not have been born earlier than 2/7/2000, অর্থাৎ 2/7/2000 আগে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না। লেটার দেন এবং 1/7/2007, 1/7/2007 এবং 1/7/2007-এর আগে জন্মগ্রহণ করতে হবে এবং 2/7/2000-এর পরে জন্মগ্রহণ করতে হবে। এবং যারা এসসি তারা হচ্ছে 5 বছরের ছাড় পাবে, যারা ওবিসি তারা 3 বছরের ছাড় পাবে, যারা স্পোর্টসম্যান বিভিন্ন কোটা আছে তারা কিন্তু 5 বছরের ছাড় পাবে। এবং sportsman distinction who have represent state and national লেভেলে যারা খেলেছে, হ্যাঁ, এদের কিন্তু তোমার 10 বছর ছাড় দেবে। যারা ডিপার্টমেন্টের পরীক্ষা দেবে, যারা departmental candidate of Delhi police, যারা ডিপার্টমেন্টাল পরীক্ষা দেবে তাদের কিন্তু 40 বছরের ওপরে আপ 40 বছরের নিচে থাকতে হবে, ঠিক আছে। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিল্লি পুলিশ যারা ওবিসি তারা কিন্তু হচ্ছে 43 বছর পর্যন্ত ছাড় পাবে। Departmental candidate of the Delhi police up to 45, ঠিক আছে। এরপরে কি বলছে এসসি এসটি দেখো এইগুলো ঠিক আছে। এক্স সার্ভিসম্যান যারা ইউআর ইডব্লিউএস 3, এগুলো অতটা দরকার নেই। মেন টপিকে দেখো, তারপরে চলে যাব Essential qualification 21/10/2025, that is on closing date of receipt of online application. Online application সময় তোমার কি কি ডকুমেন্টস লাগবে দেখো, 10+2 সিনিয়র সেকেন্ডারি পাস, তার মানে হচ্ছে HS pass. Recognized board educational qualification is relation 11 pass for the son daughters of service serving retire or deceased Delhi police personnel R multitasking staff Delhi police driver এসব নিতে পারে, সমস্যা নেই। এনসিসি সার্টিফিকেট পেলে তোমাদের 5% মিনিমাম আছে বোনাস দেবে, ওবিসি হলে 3%, এনসিসি এ সার্টিফিকেট হলে 2%, ঠিক আছে। এবার তোমাদের যাব আমরা Online application form fees and mode of payment, 100 টাকা ফি দিতে হবে। Women candidate and candidates belonging to schedule caste, schedule tribe and ex serviceman eligible for reservation. দেখো মহিলা, এসসি এবং এসটি এবং এক্স সার্ভিসম্যান এরা কিন্তু রিজার্ভেশনের যোগ্য। Exempted from payment of fee, এটা কিন্তু রিজার্ভেশনের মধ্যে পড়ছে, ঠিক আছে। বেশ, এরপরে তুমি দেখো, ঠিক আছে, অর্থাৎ এদের কিন্তু তোমার exempted from payment of fee, মানে এদের কিন্তু ফি লাগবে না, ঠিক আছে। ফি ক্যান বল, হ্যাঁ ফিটা কিন্তু তোমাদের অনলাইনে দিতে হবে, যেমন ভীম, ইউপিআই, নেট ব্যাংকিং, মানে তোমাকে অনলাইনে কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। বিভিন্ন প্রসেস আছে। Fee can be paid candidate, এই যে 22/10/2025-এর মধ্যে কিন্তু তোমাকে ফিটা দিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তোমাকে এই পেমেন্ট সব দেবে, ঠিক আছে। এরপরে তুমি যেত উইন্ডোজ এত এত উইন্ডো অনলাইনের অ্যাপ্লিকেশন কিন্তু তো কারেকশনের অ্যাপ্লিকেশন দেখো, কারেকশন যেটা করা যাবে 29 থেকে 31, আগে বলে দিয়েছি, সেটাই ডিসকাশন করেছি আবার। তো এরপরে আমি চলে যাব সেন্টার অফ এক্সামিনেশন, বিভিন্ন সেন্টার আছে দেখো, দেখে নিতে পারো। উত্তর বিহার এবং উত্তরপ্রদেশ এই সেন্টারগুলো আছে, ইস্টার্ন রিজিয়ন এই সেন্টারগুলো আছে, কর্ণাটকের সেন্টারগুলো আছে, মধ্যপ্রদেশ সেন্টারগুলো আছে, হ্যাঁ? বিভিন্ন স্টেটের কিন্তু সেন্টারগুলো এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। স্কিম অফ এক্সামিনেশন দেখো, the examination স্কিমটা কী হবে, will consist of a computer based examination. তারপরে হবে কি, প্রথমে হচ্ছে এক্সাম হবে, অনলাইন এক্সাম হবে, তারপরে হবে physical endurance and measurement test PT and PMT। প্রথমে পরীক্ষা, তারপরে ফিজিক্যাল মানে দৌড়ঝাঁপ এবং মাপঝোপ হবে, তারপরে কিন্তু মেডিকেল এক্সামিনেশন হবে শর্টলিস্ট ক্যান্ডিডেট, এবং লাস্টে কিন্তু তোমাকে মেডিকেল করাবে, তারপরে তুমি জয়েন করতে পারবে। যদি পাস করো তবেই কিন্তু মেডিকেলটা করাবে, ঠিক আছে। Marks score by candidate in the computer based examination it conducted in multiple shift will be normalized by using the formula published by the commission by notice. এত এই যে নোটিশ দিয়েছে, তোমাকে কিন্তু দু তিনটে শিফটে পরীক্ষা হবে, একটা শিফটে কিন্তু পরীক্ষা হবে না, কম্পিউটার বেসড পরীক্ষা হবে এবং সেটা কিন্তু হচ্ছে একটা শিফটে হবে না, ভেরিয়াস শিফটে হবে আর কি পরীক্ষাটা, মাল্টিপাল শিফট মানে অনেকগুলো শিফটে তোমার পরীক্ষাটা হবে এবং পরে কিন্তু তোমাদের নর্মালাইজেশন করা হবে, ঠিক আছে, নর্মালাইজেশন কিন্তু তোমাদের হবে। এবার সিলেবাসটা কি হবে দেখো, পার্ট ওয়ানের সিলেবাস হবে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, 50টা কোশ্চেন থাকবে, 50 নাম্বার। রিজনিং থাকবে 25টা, মার্কস হচ্ছে 25 নাম্বার। নিউমেরিক্যাল অ্যাবিলিটি 15, নাম্বার হচ্ছে 15। কম্পিউটার ফান্ডামেন্টাল যেমন MS Word, MS Excel, communication, internet, WW and web browser, এগুলোর জন্য তোমাকে তো কম্পিউটার থেকে 10 নম্বর, 10টা কোশ্চেন থাকবে এবং 10 নম্বরে থাকবে। তোমার টোটাল হচ্ছে দেখো 90 মিনিটে পরীক্ষা হবে, 50, 70, 80, 90, 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে, 100 নম্বরে পরীক্ষা হবে এবং টোটাল 90 মিনিট কিন্তু পরীক্ষার টাইম পাবে। There will be negative mark 0.25 marks for each question, মানে এক একটা কোশ্চেন ভুল গেলে কিন্তু তোমার 0.25 অর্থাৎ চারটে কোশ্চেন ভুল গেলে তোমার 1 নাম্বার কিন্তু কাটা যাবে। Tentative answer key to computer based examination will be placed on the website of the commission after having conducted CBC। তোমাদের কিন্তু পরীক্ষাটা কিন্তু অ্যান্সার কিন্তু তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। কম্পিউটার বেস এক্সামিনেশনটা হবে কিন্তু ইংলিশ এবং হিন্দিতে কিন্তু পরীক্ষাটা হবে। দেখো কোশ্চেন যদি কেউ ই করো তাহলে কিন্তু 50 টাকা করে কাটবে কমিশন থেকে এবং যেটা কিন্তু তোমাকে non refundable representation on the matter receive through any other mode. Question যদি কারো সমস্যা হয় তাহলে কিন্তু তুমি অবজেকশন করতে পারবে আর কি। Final answer key will be used for processing the result of computer based exam. Final answer key will mark, ঠিক আছে। জেনারেল নলেজের মধ্যে কি থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কি টপিক থাকবে সেটা দেখো। কারেন্ট ইভেন্ট থাকবে, এভরিডে প্রাত্যহিক জীবনে যেগুলো ঘটছে সেই ইভেন্টগুলো থাকবে। Experience in the scientific accept the expect and index person. Test will also include question relative India and its neighbouring country, দেশ এবং দেশের বাইরের জিকেগুলো থাকবে, স্পেশালি স্পোর্টস, হিস্ট্রি থাকবে, সংস্কৃতি থাকবে, ভূগোল থাকবে, ইন্ডিয়ান ইকোনমি থাকবে, জেনারেল পলিটি থাকবে, ইন্ডিয়ান কনস্টিটিউশন থাকবে, সায়েন্টিফিক। অতএব বলা যায় বাংলা বাদ ইতিহাস, ভূগোল, জিওগ্রাফি, সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, সমস্ত কিছু কিন্তু তোমার থাকবে এবং দেশ বিদেশের খেলা এবং ইন্টারন্যাশনাল খবরগুলো যেগুলো ডেইলি ঘটছে সেগুলো কিন্তু তোমাদের থাকবে জিকের মধ্যে। এবার রিজনিং মধ্যে কি থাকবে? রিজনিং মধ্যে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড থাকবে, ability to observe and distinguish pattern থাকবে, নন ভার্বাল টাইপ থাকবে, this component may include question on analogical similarities থাকবে, ডিফারেন্স থাকবে, স্পেশিয়াল ভিজুয়ালাইজেশন থাকবে, স্পেশিয়াল অরিয়েন্টেশন, ভিজুয়াল মেমোরি, হ্যাঁ, non verbal series, coding and decoding, অনেক কিছু কিন্তু এর মধ্যে থাকবে। The numerical ability থাকবে, this part will include question on problem relating to number system, computation of whole numbers, decimal and fractional, অঙ্ক, টাইম ডিস্টেন্স, সময় দূরত্ব, ratio time, time work, profit loss, মানে এমনি পাটিগণিতটাই বেশি থাকবে আর কি। হ্যাঁ, টোটাল পার্টটাই তোমাকে করতে হবে, তাই দেখে দেখে চ্যাপ্টার ধরে এখান থেকে করতে পারো। কম্পিউটার বেসটা বলেই দিলাম, এখান থেকে কম্পিউটার বেসটা এইখানে যেগুলো পার্টগুলো আছে সেইগুলো দেখে দেখে তোমরা করবে, ঠিক আছে। Physical instrument and measurement, PT R ET সব কিছু বলেই দিয়েছি। এবার দেখো যাদের ফিজিক্যাল মেজারমেন্ট যেটা হবে মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 30 বছরের যদি নিচে হয় 6 মিনিটে 1600 মিটার দিতে হবে, লং জাম্প দিতে হবে 14 ফুট আর হাই জাম্প 3 ফুট 9 ইঞ্চি। 30 থেকে 40 বছরের মধ্যে হলে 7 মিনিটে 1600 মিটার, 13 ফুট আর 3.3 ফুট 6 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে, হাই জাম্প। আর 40 বছরের উপরে হলে কিন্তু তাকে 8 মিনিটে 1600 মিটার, এটা কিন্তু ভালো করে দিয়েছে, এক একটা এজ অনুযায়ী কিন্তু টাইমটা দিয়েছে। 12 ফুটে তাকে লাফাতে হবে এবং 3 ফুট 3 ইঞ্চি কিন্তু তোমাকে লং জাম্প দিতে হবে। Standard physical measurement for male candidate তো হয়ে গেল। হাইটটা কিন্তু তোমাদের লাগবে 170 সেন্টিমিটার। যারা হিল এরিয়া তারা 5 সেন্টিমিটার কম হলেও হয়ে যাবে, আর এসটিদের 5 সেন্টিমিটার কম। Police personnel multitasking staff Delhi পুলিশে যায় তারা 5 সেন্টিমিটারের ক্ষেত্রে তোমার ছাড় পাবে। চেস্ট হচ্ছে 81 সেন্টিমিটার, মিনিমাম হচ্ছে 4 সেন্টিমিটার এক্সপেনশন তোমাকে ফোলাতে হবে, অর্থাৎ 81 থেকে 85 সেন্টিমিটার পর্যন্ত তোমাকে ফোলাতে হবে, ঠিক আছে। হিল এরিয়া 5 সেন্টিমিটার ছাড় পাবে, এসটিরা 5 সেন্টিমিটার ছাড় পাবে। এইখানে যে প্রসেস ঠিক সেম প্রসেস এখানে পেয়ে যাবে। ফিজিক্যাল মেজারমেন্টে দেখো, যদি ফিমেল হয়, ফিমেলের ক্ষেত্রে কিন্তু তোমার 30 বছরের নিচে হলে 8 মিনিটে 1600 মিটার 10 ফুট লাফাতে হবে, 3 ফুট হাই জাম্প। 30 থেকে 40 বছরের মধ্যে হলে 9 মিনিটে 1600 মিটার 9 ফুট লাফাতে হবে এবং হাই জাম্প দিতে হবে 2 ফুট 9 ইঞ্চি। 40 বছরের উপর হলে 10 মিনিট এই 1600 মিটার এবং 8 ফুট লাফাতে হবে লং জাম্প আর কি, আর 2 ফুট 6 ইঞ্চি হচ্ছে তোমার হাই জাম্প দিতে হবে, ঠিক আছে। Standard physical measurement female candidate, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে তাদের ক্ষেত্রে এটা বলে দিয়েছে, তাদের হচ্ছে দেখো 157 সেন্টিমিটার কিন্তু তোমার হাইট হতে হবে। আর ওই এক হিল এরিয়ালে 2 সেন্টিমিটার ছাড় পাবে, এসটিটা হচ্ছে 2 সেন্টিমিটার, আর যারা দিল্লি পুলিশে অথবা মাল্টিটাস্ক স্টাফ কাজ করছে তারা হচ্ছে 5 সেন্টিমিটার ছাড় পাবে। ওকে, বেশ। The medical ট্যাটুটা এখান দেখবে, ট্যাটু ভেরিয়াস পার্টস এগুলো দেখবে, অ্যাডমিশন এক্সামিনেশন সেন্টার সব কিছু বলে দিয়েছে এখানটায়। দেখো তোমাদের documents voter card, driving licence, PAN card, passport, ID card, school ID, 2 copy ছবি লাগবে কিন্তু, হ্যাঁ অ্যাটলিস্ট 2 কপি ছবি কিন্তু তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় সব বলে দিয়েছে। মাধ্যমিকের সার্টিফিকেট এটা পরে দেখলে হবে তোমাদের। মাধ্যমিক certificate, essential education qualification order, হ্যাঁ, driving licence, caste, hill area for ex serviceman, এই মানে যে যেমন কাজ করো তার সেইভাবে ডকুমেন্টসগুলো লাগবে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল যে নোটিফিকেশন দিয়েছে। মেন পার্টগুলো আমি বলে দিলাম যে এই পার্টগুলো করলেই তোমরা অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। এবং তার পরবর্তীতে যদি আবার কোনো ভালো আপডেট আসে আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। তো এই নিয়ে আর ডিসকাশন করলাম না, এই পার্টগুলো পড়লেই কিন্তু। আর আরেকটা কথা, তোমরা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবে তোমাদের ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। অনলাইন যদি নিজে করো তাহলে নিজের কাছে রাখবে, আর যদি তোমরা দোকান থেকে করো যে কোনো শপ থেকে, তাহলে তোমরা কিন্তু অনলাইন সেন্টারে কিন্তু ডকুমেন্টসগুলো নিয়ে একদম সঠিকভাবে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে চাইলে আপলোড করবে এবং ডকুমেন্টসগুলোর ইনফরমেশনগুলো সঠিকভাবে তোমরা দেবে, ওকে, যাতে কোনো ভুল না হয়। ওকে, সবাই ভালো থেকো। ভিডিওটা।